ঘটনাগুলো ঘটে চলেছিল দু হাজার উনিশ থেকে আজ পর্যন্ত, সাধারণ মানুষ যে সমস্যায় ভুগছিল, যেমন ধরুন দু হাজার উনিশে আমরা জানি যে করোনা, করোনায় অনেক মানুষ প্রাণ হারিয়েছে।
কুড়িতে
দু হাজার কুড়িতে তার প্রভাব চলে, অনেক স্বামী তার স্ত্রীকে হারিয়েছেন, অনেক স্ত্রী তার স্বামীকে হারিয়েছেন, অনেক বাবা মা তার সন্তানকে হারিয়েছেন। সেই যে যন্ত্রণা, সেই যন্ত্রণা আমাদের পঞ্চানন বাবুর হৃদয়ে একটা আলোড়ন তুলেছিল। শুধু তাই নয়, দু হাজার কুড়ি সালে যে আমফান হয়েছিল, বহু মানুষ গৃহহীন হয়েছিল, এবং তারপরে দু হাজার একুশ সালে যে ইয়াস, সেই ইয়াসেও আমরা দেখতে পেয়েছি বহু মানুষ তার ঘর বাড়ি বন্যায় ভেঙে গেছিল, দেওয়াল, তাদের যে থাকার যে ন্যূনতম জায়গাটুকুও তারা পায়নি। তো সেই সময়ে আমরা আলোচনায় ছিলাম, উনি একটি গান লিখেছিলেন, সেই গানটি ওনার কণ্ঠ থেকে আমরা শুনে নিতে চাই। তার আগে যদি আপনার কিছু বলার থাকে দু একটা কথা বলুন, এবং আপনার যে গানটা, সেই গানটা আমরা শুনতে চাই।
করোনায় কত মানুষ মারা গেছে, কত সন্তান হারিয়েছে, তারপরে আমফান, কত ঘর বাড়ি ভেঙে গেছে, সেই যন্ত্রণা নিয়ে এখনও মানুষ বেঁচে আছে, আর্থিক অনটনে পড়েছে, সেগুলো তৈরি করতে পারেনি। এবং তারপরে ইয়াস জলোচ্ছ্বাসে কত বাড়ি ভেঙে গেছে, কত বাড়ি চলে গেছে, কত জমি জিরে নষ্ট হয়ে গেছে ফসল, সেই যন্ত্রণা এখনও রিকভারি করতে পারেনি। সেই নিরিখে তখন আমি একটা গান লিখেছিলাম মনের হৃদয় দিয়ে ভালোবেসে, সেই গানটা এখনও আমার হৃদয়ে আছে, এখনও মনটাও কাঁদে, সেই গানটা আমি গেয়ে শোনাচ্ছি। ওরে আমফান, ওরে ইয়াস, বল আমারে বল, আর কতদিন ঝরাইবি তুই আমার চোখের জল। ওরে আমফান, ওরে ইয়াস, বল আমারে বল, আর কতদিন ঝরাইবি তুই আমার চোখের জল। সঙ্গে ছিল করোনার হলো জলোচ্ছ্বাস, ইয়াসের জলোচ্ছ্বাস, সঙ্গে ছিল করোনার হলো জলোচ্ছ্বাস, নদীর জলে ভেসে হলো হলো সর্বনাশ। সঙ্গে ছিল করোনার হলো জলোচ্ছ্বাস, নদীর জলে ভেসে হলো হলো সর্বনাশ। সন্তান হারা পিতা কাঁদে, কাঁদে যে তার মাতা, স্বজন হারার যন্ত্রণা যে বুকে দিল ব্যথা। আমার জীবন কবে নেবে সে জানি ঈশ্বর, বল আমারে বল, আর কতদিন ঝরাইবি তুই আমার চোখের জল। ওরে আমফান, ওরে ইয়াস, বল আমারে বল, আর কতদিন ঝরাইবি তুই আমার চোখের জল। কাজ হারিয়ে কত মানুষ করছে হাহাকার, তখন কাজ হারিয়ে গেছে, মানুষ হাহাকারে ভুগছে। কাজ হারিয়ে কত মানুষ করছে হাহাকার, সন্তানদের মুখের অন্ন জুটছে না যে আর। কাজ হারিয়ে কত মানুষ করছে হাহাকার, সন্তানদের মুখের অন্ন জুটছে না যে আর। জীবন মরণ সঁপে দিলাম তোমার ঈশ্বর, বল আমারে বল, আর কতদিন ঝরাইবি তুই আমার চোখের জল। ওরে আমফান, ওরে ইয়াস, বল আমারে বল, আর কতদিন ঝরাইবি তুই আমার চোখের জল। ওরে আমফান, ওরে ইয়াস, তুই স্বজন নিলি, সুজন নিলি, পুত্র পরিবার, সব নিয়া মোর সোনার সংসার করলি রে ছারখার। স্বজন নিলি, সুজন নিলি, পুত্র পরিবার, সব নিয়া মোর সোনার সংসার করলি রে ছারখার। এবার আর কি নিবি আমার যে আর নেই কোনো সম্বল, বল আমারে বল, আর কতদিন ঝরাইবি তুই আমার চোখের জল। ওরে আমফান, ওরে ইয়াস, বল আমারে বল, আর কতদিন ঝরাইবি তুই আমার চোখের জল। ওরে আমফান, ওরে ইয়াস, ওরে আমফান, ওরে ইয়াস, ওরে আমফান, ওরে ইয়াস।
বাহ বাহ, ধন্যবাদ আপনাকে।